শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড় এলাকায় বন্য হাতির উৎপাত কমেছে। পাহাড়ের ৫টি গ্রামে বন্য হাতি ব্যবস্থাপনা এবং প্রকৃতি সংরক্ষণ বিভাগের দুটি প্রকল্পের কারণে কমেছে বন্য হাতির উৎপাত। ফলে ফসলের ক্ষয়ক্ষতি কমেছে আর প্রাণহানি না হওয়ায় খুশি স্থানীয়রা। অন্য গ্রামেও এই ধরনের ব্যবস্থা নিচ্ছে জেলা প্রশাসন।
বন বিভাগের উদ্যোগে হাতির আক্রমণ কমাতে ৪০ লাখ টাকা ব্যয়ে নেওয়া হয় পরীক্ষামূলক বায়োলজিক্যাল ফ্যান্সি প্রকল্প। এর আওতায় পাহাড়ের আশেপাশের ১৩ কিলোমিটার এলাকায় লাগানো হয় কাঁটাযুক্ত গাছ। আর ৯১ লাখ টাকা ব্যয়ে সোলার ফ্যান্সি প্রকল্পের আওতায় সৌর বিদ্যুতের সাহায্যে ৫টি পাহাড়ে গড়ে তোলা হয়েছে বিদ্যুতের বেড়া। এই বেড়ায় বিদ্যুতের শক খেয়ে ফিরে যাচ্ছে হাতি।
বহু মানুষ মারা গেছে হাতির অত্যাচার। এই যে পেন্সিল দেওয়ার দিকে এখন হাতি আয় না।
অনেক দরকার, একদম মায়াকাশি থেকে পাথরের চর পর্যন্ত এটা যদি গেল করে তাহলেই হাতির থেকে নিরাপদ হবে আর কি মানুষ।
গারো পাহাড়ের অন্য এলাকায়ও এ ধরনের প্রকল্পের ব্যবস্থা নিচ্ছে জেলা প্রশাসন।
অফিসিয়ালি সরকারকে জানিয়েছি যে এই প্রকল্পটিকে যদি আরও বর্ধিত করে বাকি অংশ এই ফেন্সিংয়ের আওতায় আনা হয় তাহলে এই অঞ্চলের মানুষ এবং ফসল দুটি রক্ষা করা যাবে এবং আমরাও সে ধরনের চিন্তাভাবনা করছি। আশা করি সরকার এটি সদয় দৃষ্টি দিবেন এবং আমাদের এলাকার মানুষের সমস্যা লাঘবে অবিলম্বে এই প্রকল্পটির কাজ শেষ হবে।
১.৫ বছরে শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবরদী ও নালিতাবাড়ী উপজেলার ভারতীয় সীমান্ত এলাকায় বন্য হাতির তাণ্ডবে প্রাণ হারায় ৩৩ জন, মারা যায় ৩টি বন্য হাতিও। প্রায় প্রতিদিনই খাবারের সন্ধানে লোকালয়ে আসা হাতিগুলো নষ্ট করছে ওই এলাকার হাজার হাজার একর ফসলি জমি ও গাছপালা। Independent news desk.